প্রধান উপপ্রধান নির্বাচন নিয়ে ধুন্ধুমার কাণ্ড মূলত শাসক দল দখলীকৃত একাধিক পঞ্চায়েতেই ঘটছে সংশ্লিষ্ট কাণ্ড, আর তাতে শাসক দলের ইস্পাত দৃঢ় সংগঠন নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
প্রধান উপপ্রধান পদ পরিবর্তন নিয়ে মান অভিমানের পালা চলছে একাধিক গ্রাম পঞ্চায়েতে, সে সাথে চলছে ধুন্ধুমার কাণ্ড। গত কয়েকদিনের মতো বৃহস্পতিবারেও এই চিত্র ক্যামেরাবন্দী হয়েছে শাসক দলের দখলে থাকা একাধিক গ্রাম পঞ্চায়েতে। এদিন কমলপুর মহকুমা দুর্গা চৌমুহনী আরডি ব্লকের অন্তর্ভুক্ত প্রধান উপপ্রধান পদ পরিবর্তন নিয়ে কলাছড়ি পঞ্চায়েতে তালা ঝুলিয়ে কমলপুর আমবাসা রাস্তায় অবরোধ করে বিক্ষুব্ধ বিজেপি নেতা কর্মীরা। বিক্ষুব্ধ বিজেপি কর্মীদের বক্তব্য, আজ কলাছড়ি গ্রাম পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল। কমলপুর মণ্ডল থেকে কলাছড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মনোনীত করে দ্রৌপদী মালাকার এবং উপপ্রধান মনোনীত করা হয় নিবাস দাসকে। কিন্তু মণ্ডলে মনোনীত প্রধান উপপ্রধান কলাছড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপি মানতে নারাজ। তাদের দাবি, কলাছড়ি গ্রাম পঞ্চায়েতের মায়ারানী সরকারকেই প্রধান এবং সুব্রত দাসকে উপপ্রধান করা হোক।
অবরোধ হইল আমাদের যে পঞ্চায়েতের নির্বাচিত প্রধান উপপ্রধানের নাম এসেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। তারা বিভিন্ন রকম দুর্নীতির সাথে যুক্ত আছে, তাদেরকে আমরা মানছি না। যতক্ষণ পর্যন্ত আমাদের মাননীয় মণ্ডল সভাপতি এখানে উপস্থিত থেকে এই মীমাংসা না করবে, আমাদের আন্দোলন জারি থাকবে। আমাদের আন্দোলন আস্তে আস্তে ধীরে ধীরে বৃহত্তর আন্দোলনে আমরা পরিণত করব। আর যে পঞ্চায়েত অনির্দিষ্টকালের লেগে আমাদের তালা দেওয়া হয়েছে তা খোলা হবে না। আর যদি মীমাংসা না করে সন্ধ্যার মধ্যে আমরা জনগণ আমরা জনগণে এই পঞ্চায়েত দখল করব এবং এই পঞ্চায়েত আমরা আগামী দিন জনগণের দ্বারাই যে চালিত হবে। আমরা।
এদিন পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সাব্রুম মহকুমা সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান হওয়ার কথা ছিল। সে মোতাবেক অনুষ্ঠান মঞ্চ তৈরি থেকে শুরু করে দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিকরা যথাসময়ে এসে যান, কিন্তু দেখা নেই নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের। অপেক্ষা আর অপেক্ষা। শুরু হয় নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের সাথে যোগাযোগ। এর মধ্যে নজন নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের মধ্যে মাত্র দুজন নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য এসে পৌঁছান। নবনির্বাচিত সদস্যদের মধ্যে সাতজনই অনুপস্থিত থাকায় বাধ্য হয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান বাতিল করা হয়। এ ব্যাপারে সাতচাঁদ আরডি ব্লকের এডিশনাল বিডিও মধুচন্দা দাস জানান, আজকের শপথ গ্রহণ অনুষ্ঠান স্থগিত রাখা হচ্ছে এবং পরবর্তীতে কখন শপথ গ্রহণ অনুষ্ঠান করা হবে সেটা জানিয়ে দেওয়া হবে।
না, আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানটি আপাতত অ্যাডজার্ন বলে ঘোষণা করা হয়েছে, কারণ এখানে নজন মেম্বার আছেন যারা নবনির্বাচিত, ওদের মধ্যে মাত্র দুজন উপস্থিত, আর বাকি সাতজন অনুপস্থিত, ওই কারণে আজকের মিটিংটা অ্যাডজর্ন হচ্ছে।
কবে নাগাদ আগামীতে এই?
এটা জানানো হবে, অথরিটি জানালে আমরা ওইভাবে আমরা জানিয়ে দেবো।
পরে জানা গেছে, দল থেকে প্রধান হিসেবে রবীন্দ্র সরকার এবং উপপ্রধান হিসেবে অপু সরকার নামের অনুমোদন পাঠানো হয়। কিন্তু পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সাতজন পঞ্চায়েত সদস্যদের তা মনোমত হয়নি। ফলে তারা দলের প্রধান ও উপপ্রধান নির্বাচনে বিরোধিতা করে গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করেছে। লক্ষণীয় বিষয় হল, এদিন পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে সাব্রুম বিজেপির সভাপতি জিতেন ত্রিপুরা, রাজ্য বিজেপির তরফ থেকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আসা প্রভারী কমলকান্তি সেন সহ নেতৃত্বরা দীর্ঘ প্রতীক্ষার পর শপথ গ্রহণ অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে যান। এই ঘটনায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে শাসক দল বিজেপির সাংগঠনিক কমান্ড তথা দক্ষতা নিয়ে। গুঞ্জন, যেখানে সাংগঠনিক কমান্ড তথা দক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, সেখানে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে এলাকার উন্নয়নমূলক কাজের সমন্বয় কতখানি হবে? তবে নিশ্চিতভাবে শাসক দল বিজেপি রণকৌশলগতভাবে ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে। কিন্তু এই ড্যামেজ কন্ট্রোল কতখানি কি হবে তা অবশ্য বলবে সময়। Bureau report, News Vanguard.